তিন রকমের ভর্তা দিয়ে আজকে সকালে নাস্তাটা বেশ ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্যেই আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ জানানো দরকার। যে যে সময় যার যতটুকু মিলে ততটুকুর জন্যই আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা খুবই ভালো রাখছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। কেউ কেউ বোরিং হইও না, কেউ বিরক্ত হইও না, ছোট্ট একটা ভিডিও দেখতে দেখতেই সময় চলে যাবে। এই তো দেখো আমি ভর্তা বানিয়ে নিতেছি। এটা হচ্ছে ডাটা পাতার ভর্তা। আমার ছাদ বাগানে যে ডাটাগুলা হয়েছিল ওখান থেকে আমি ডাটা আগের দিন খাওয়া হয়েছে, পরের দিনের জন্য ডাটা পাতাটা রেখে দিছিলাম ভর্তা বানানোর জন্যে। শাকগুলা খাওয়া যায় না বেশি, তেমন একটা বড় বড় হয়ে গেছিলো বা ডাটা বাত্তি বাত্তি পাতা, এজন্যে ভর্তা বানিয়ে নিছি। ভর্তাটা অনেক মজা লাগে, কালিজিরা দিয়ে ভর্তা বানাইছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। এখানে খুদের ভাত রান্না করছি, খুদ দিয়ে ভাত যেটা হয় সকালবেলা ওইটা রান্না করছি। আর তিন রকমের ভর্তা বানিয়ে নিলাম। এখানে শাক পাতার ভাজিটা হয়ে গেছে, ভর্তার জন্যে ঢেলে নিলাম বাটিতে। একটু ঠান্ডা হলে পরে তারপরে ব্লেন্ড করে নেব। বা পাটায় বাটি নাই, পাটায় বাটতে অনেকটা সময় লেগে যায়, এই জন্যে আমি শুকনা মরিচ ভাইজে নিলাম কতগুলা। তিন রকমের ভর্তার জন্যে এতগুলা শুকনা মরিচই লাগবে, তারপরে ঝাল হয়েছিল না বেশি আর কি, একটু ভর্তাটা ঝাল ঝাল হইলেই ভালো লাগে খাইতে। এখন এই তো আমি শুটকি মাছটা একটু রসুন, পেঁয়াজ আর একটু হলুদ লবণ দিয়ে ভাজা ভাজা করে নেব। এইভাবে তো আমি বানিয়ে নিলাম। কাঁঠাল বিচির ভর্তা বানাইছি প্রথমে, দেখলা তো কাঁঠাল বিচি সিদ্ধ করে নিছি। আর এই তো শুটকি মাছটা ভাজা হয়ে গেলে সুন্দর একটা মানে কাজের সুবিধা পাই আর কি, কাজ শেষ হয়। ভর্তা বানানো শেষ করে তারপরে একদম অস্থির হয়ে গেছিলাম যে এইরকম মজা মনে করে আমি সব কিছু রেডি করছি, শেষে আমি যদি না করতাম অন্য কেউ করতো তাহলে মজা লাগতো হয়তো আরও বেশি। আমি নিজের হাতে করছি তো এই জন্যে নিজের হাতে করা জিনিস খাইতে দেখো একটু কমই মজা লাগে, কমই ভালো লাগে। অন্যের হাতে অজানা আ দেখা জিনিসগুলা বেশি মজা লাগে। কেউ যদি করে ডাক দেয় যে আসো একটু খাও, তখন কিন্তু ওই জিনিসটা অনেক মজা লাগে, অনেক ভালো লাগে খাইতেও।
এই তো আমার সব কাজ গোছানো হয়ে গেছে, ভর্তা বানাবো এখন। এই তো প্লেট সব মাজা হয়েছে সকালবেলার, এগুলা আর কি গুছাই নাই, আমি আগে রান্নাটা শেষ দিচ্ছি, ভর্তা বানাবো। তা ব্লেন্ডার আমার নতুনটা নষ্ট হয়েছে, পুরাতনটা বের করে নিছি। তা ছোট বাটি, বাটিটার মুখা ছিল না, মুখাটাও ভাঙে গেছে। আর এই মুখা ছাড়া ব্লেন্ড করা অসুবিধা হয়, অন্য কিছু দিয়ে ঢাকা দিলেও উপরে উঠে যায়, মানে অনেক অসুবিধা হয়েছে ভর্তা বানানোর ক্ষেত্রে। তারপরেও পাটায় বাটি নাই, পাটাটা মেলতে অনেক ভারী ওজন, এজন্যে আর পাটাটা ছাড়লাম, ধরলাম না। আর প্রথমে আমি শুকনা মরিচ ব্লেন্ড করে নিছি, তারপরে একটু একটু করে সবটার মধ্যে দিয়ে দিছি, এভাবে ব্লেন্ড করে নিলাম। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওতে আসো কি ভাই বা বোন, প্রিয় আপু ভাইয়ারা, সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখতে দেখতে যদি খুবই ভালো লেগে যায়, যদি ভালোই লেগে যায়, খুব বলবো না, যদি ভালো লেগে যায় মোটামুটি, তাহলে পাশে থেকে যেও আর শেয়ার করে দিও প্লিজ। আমি তোমাদের ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও, বলবো না যে জোর করে যে কমেন্ট করতেই হবে। আর যদি তোমাদের পরিবারে আমার দাওয়াত থাকে তাহলে কমেন্ট একটা রেখে যাইও। এই তো শেষ প্রায় আমার ভর্তা বানানো। ও দুইটা ভর্তা তো আমি ব্লেন্ড করে নিছি। এইখানে আমি কাঁঠাল বিচিটার মধ্যে শুকনা মরিচ দেই নাই, এখন একটু পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে ভাজা ভাজা করব। কাঁঠাল বিচির ভর্তাটা এইভাবে অনেক ভালো লাগে, এইভাবে করে খেয়ে দেখো অনেকটা মজা। কাঁঠাল বিচিটা অনেক মিষ্টি মিষ্টি ছিল তো এজন্যে খাইতে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খাইতে অনেক বেশ ভালো লাগছে। আমি দুপুরে এই ভর্তা দিয়ে ভাত খাইছি, আমার ছেলেও ভর্তা দিয়ে ভাত খাইছে। আমার ছেলে তো অনেক মানে ভর্তা প্রিয় মানুষ, ভর্তা দেখলে তার আর কিছুই লাগে না, শুধু ভর্তা দিয়ে ভাত খায়। শুটকি মাছের ভর্তাটা অনেক মজা হয়েছিল, যদি খাওয়াইতে পারতাম বুঝতে পারতা যে কতটা টেস্ট হয়েছিল। তার জন্যে বললাম যে সকালবেলার নাস্তাটা অনেক বেশ মজা ছিল। এই তো খাওয়া দাওয়া আমাদের এই যে শুরু। আমার ছেলে এখন সব ধরনের ভর্তা নিয়ে একটু একটু করে খাবে, আমিও তিন রকমের ভর্তা নিয়ে একটু একটু করে খেয়ে দেখছি। এই তো চলে আসলাম দুপুরবেলা। তার আগে চা করে নেব। এই তো ওই যে আমার খালা রসুন আর পেঁয়াজ কেটে দিয়ে গেছে, আর এখানে চিংড়ি মাছ বের করে নিছি দুপুরের রান্নার জন্যে।
আজকে রান্না করব হচ্ছে চাল কুমড়া। এই তো চাল কুমড়া আজকে শুধু এই একটা আইটেমই করব। সকালে 2-3 রকমের ভর্তা বানাইছি, এই জন্যে দুপুরে আর বাড়তি কিছু করলাম না। আমাদের এভাবে হিসাব করে চললে আমাদের সামনের দিনগুলাও আমাদের ভালো যাবে আশা করি। হিসাব করে চললেই আমাদের সামনের দিনগুলা ভালো যাবে, এই নিশ্চিতভাবে থাকা যায়। আর কিছু কিছু করে টাকা যদি আমরা সামনের দিনগুলোর জন্য জমা করি, সেটাও আমাদের জন্য অনেক ভালো। আর মেয়েদের কাছে তো টাকা তেমন থাকে না, সাংসারিক কাজ করতে করতে আমাদের এই ডিউটি করতে করতে আমাদের জীবন শেষ। আমি এইখানে মানে মশলা রেডি করে নিছি, রসুন, পেঁয়াজ আর জিরা ফাঁকি দিয়ে এই যে এই বাটিটা করে নিছি। প্রায় আমার এক এক থেকে 1.5 মাস চলে যাবে এই মশলা দিয়ে। আর এরপরে আর আমি জিরা আর তরকারিতে দেব না, এখান থেকে যতটুকু প্রয়োজন হয় ততটুকু দিই। এই চিংড়ি মাছগুলা এমনিতেই রেখে দিছিলাম, এখনই তো কাটে নিতেছি, ভিতরের রগটা বের করে এভাবে কাইটা কুইটা রেডি করতেছি। আর যে কয়টা রয়েছে আর কি কাইটা রেখে দেব। আর ছেলে মেয়ের চিংড়ি মাছ তো খুবই পছন্দ, নুডলস রান্না করলে চিংড়ি মাছ দিয়ে নুডলস রান্না করে খায়। আর আমার এই তো তরকারি রান্না করলেই শেষ, মেয়ের জন্য 3 পিস রেখে আমার আর চাল কুমড়া দিয়ে যা রান্না করব তাই। চিংড়ি মাছ আনে না তেমন একটা, ওই যে দাম বেশি এজন্যে। তারপরে ছেলে মেয়েদের অনেক পছন্দ, তারপরে যে এই কয়টা আইনে দিছিল। আর ওই চিংড়ি মাছ 1 কেজি কিনে 700-800 টাকা দিয়ে, ওই টাকা দিয়ে আমাদের অনেক দিন মাছ কিনলে অনেক দিন চলে যায়। এজন্যে আমরা মাসে মাসে 1.5 মাস 2 মাস পর পরে এই হাফ কেজি, আধা কেজি, 1 কেজি এরকম করে আর কি বাচ্চাদের জন্যে যতটুকু পারি আর কি করি। বাচ্চাদের খুশি থাকে যে খাবারটা খেয়ে ভালো থাকে, ওইটাই আর কি করার চেষ্টা করি। যে সব সময় তো আর আমরা গরিবে হাল ধরে বসে থাকতে ভালো লাগে না সব সময় কম খাইতে, যে আমরা কম খাই এজন্যে আমাদের একটু মানে মাছ একটু কিনে একটু ভালো দেখে কিনে যে খরচাটা একটু কম হয়। কমের মধ্যে তো আজকে আমি তো তেমন একটা খরচই নাই রান্না বান্নায়। শুটকি মাছের ভর্তা, কাঁঠাল বিচির ভর্তা আর ডাঁটা পাতার ভর্তা, এগুলা সব মানে ফ্রি ফ্রি। গাছের কাঁঠাল ছিল, বিচি ভর্তা বানাইছি, গাছের বাগানের ডাঁটা পাতার ভর্তা বানাইছি। তারপরে শুটকি মাছ তো সেই 1 বছর আগে আনা রাখছিলাম, ওইগুলা আমাদের পাশের দোকানের পাশেই আমাদের জায়গায় আর কি দোকান ভাড়া দেওয়া হয়েছে, তারা শুটকির দোকান করে, মাঝে মধ্যে আর কি কিছু কিছু করে প্যাকেটে করে দিয়ে দেয় যে ভাবিকে বলো বলেন যে ভর্তা করে দিতে, এরকম করে আর কি ফ্রি ফ্রি পাই আর কি। এরকম করে আমরা আর কি চলি। শুটকি মাছ আমাদের তেমন একটা কেনা লাগে না, আমাদেরই একটু মানে সাহায্য করে। এই তো সব কিছু শেষে বিকালবেলা চলে আসলাম, আম কেটে নেব। আম ছেলের বাবাকে দিব, ছেলেকে দিব, আর আমি আটিটা খাবো। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো জানিও। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকে শেষ করতেছি। বাই বাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। তো ওই পর্যন্ত।